আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নলেজ পয়েন্ট একাডেমি থেকে বরাবরের মতো এবারও ম্যাথ হ্যাক্স নিয়ে, ম্যাথ এমসিকিউ হ্যাক্স নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছে আমি। তোমরা দেখতেই পারতেছো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে নাইন পয়েন্ট ওয়ান অন্তরীকরণের যে আমাদের লিমিটের যতগুলো ম্যাথ আছে, আমরা এই লিমিটের সকল ম্যাথগুলোকে, যেহেতু দেখা যাবে লিমিট থেকে এমসিকিউ প্রত্যেকটা কোশ্চেন লিমিট থেকে থাকেই, এই জন্য আমরা লিমিটের একটা শর্টকাট নিয়ে আসছি। আমরা এই শর্টকাটগুলো আমরা মোট দশটা শর্টকাট দেখব। আমরা এই দশটা টিপস অ্যাপ্লাই করে লিমিটের সকল ম্যাথ আমরা খুবই অল্প সময়ের মধ্যে সলভ করতে পারবো। তাহলে দেখো এখানে আমি টাইপ যেহেতু বলছি দশটা করবো, আমি টাইপ ওয়ান লিখে রাখছি। এখানে তোমরা দেখতেই পারতেছো যে আমাদের যে মেইন যে সূত্রগুলো, আমি সেই সূত্রগুলো লিখে রাখছি এখানে। মানে প্রথমটা কি, limit x tends to zero sin x by x, এটার মান কত হয় ওয়ান। লিমিট x বা x tends to zero x divided by sin x, এটার মানও কি ওয়ান। তার মানে কথা কি দাঁড়াচ্ছে যে আমার এখানে ত্রিকোণমিতিক অনুপাতের অন্তর্ভুক্ত যে কোণ, নিচে সেই জিনিসটাই থাকলে এখানে অ্যান্সার কত আসে ওয়ান। এখানেও সেম, জাস্ট এটা কি উল্টানো অবস্থায় আছে। এখানে কি আছে ভাই, limit x tends to zero tan x by x, এটার মান কত ওয়ান। তো প্রত্যেকটা ত্রিকোণমিতিক অনুপাত এবং তার অন্তর্ভুক্ত কোণ যদি ডিভাইডেড আকারে থাকে তাহলে সেটার অ্যান্সার কত আসতেছে ভাই ওয়ান। কিন্তু কথা হচ্ছে ভাই আমাদের এমসিকিউ এর ডিরেক্ট এটা থাকে না, মাঝে মধ্যে কোশ্চেনে কি দেওয়া থাকে, যেমন আমাদের পরীক্ষায় আসছে limit x tends to zero, limit x tends to zero sin five x divided by x equal কত। এখন এটা কি করব ভাই, আমরা তো পড়ে আসি না যে sin five x by x, আমরা দেখছি কি sin x by x। তো এই ক্ষেত্রে দেখো আমি সহজ একটা ট্রিক্স বলে দিই। অন্তর্ভুক্ত কোণের এখানে ভিতরে আছে কি, ভিতরে আছে এখানে x আর নিচে কি আছে x। আচ্ছা এটা এটা কাটাকাটি করলে কত থাকে ওয়ান। তো এইখানে আমার এইখানে অন্তর্ভুক্ত কোণের ভিতরে কি আছে five x divided by x, তাহলে এইখানে কাটাকাটি করলে আমরা কি পাবো ভাই ফাইভ। তাহলে এইখানে আমাদের limit x tends to zero sin five x by x, এটার মান কত হবে ফাইভ। এখন তোমরা অবশ্যই বলতে পারবে যে ভাই limit x tends to zero tan x by a, এটার মান কত হবে, তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও। Limit x tends to zero tan ax divided by x, এটার মান কত হবে। এখন দেখবো আমরা ত্রিকোণমিতিক অনুপাত যদি বিপরীত ত্রিকোণমিতিক থাকে সেই ক্ষেত্রে আমাদের কি আসবে, অ্যান্সার কত আসবে ওয়ান আসবে। এরপর দেখবো কি আমরা limit x tends to zero one plus x to the power one by x equal আমরা কি লিখতে পারি, e লিখতে পারি। এখানে কি limit x tends to infinity, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ যে limit x tends to infinity one plus one by x to the power x, এখানে কি এটা মান কত আসবে e আসবে। আমরা এটা দেখব, এটা এবং এটা বিস্তারিতভাবে দেখব অন্যান্য টাইপের ভিতরে। তারপরে কি লিমিট, এটা গুরুত্বপূর্ণ, limit x tends to zero e to the power x minus one divided by x equal হচ্ছে ওয়ান। আমাদের টাইপ ওয়ান এর ভিতরে যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের বলা যায় লিমিটের যে মেইন সূত্রগুলো, এই ছোট ছোট সূত্র, এই সূত্রের প্রমাণগুলো আমরা এইগুলো একদম মুখস্থ রাখবো। এখন আমরা দেখব টাইপ টু। টাইপ টু এর ভিতরে আমরা টাইপ ওয়ান এর একটা সূত্র লিখছি এখানে কি, limit x tends to zero one plus x to the power whole one by x equal e। এইখানে আমি সূত্র থেকে কি বলতে পারি ভাই, এইখানে x এর সহগ আমাদের কত আছে ওয়ান, তাহলে এইখানে কত হয়েছে power one, e to the power one লেখা যে কথা, e লেখা একই কথা। তো এই এটাকে আমি এই আকারে কনস্ট্যান্ট, এখানে একটা কনস্ট্যান্ট রেখে আমার অ্যান্সারটা কি আসতে পারে আমি সেটা এখানে লিখে রাখছি, যেন আমাদের পরীক্ষায় ম্যাথগুলো দেখলে আমরা সহজেই বলতে পারি। যেমন আমার পরীক্ষায় আসছে এখন limit x tends to zero one plus two x to the power one by x। এখন ভাই এইটার অ্যান্সার কত হবে? সেম আমাদের সেই আগের ফরম্যাট, ভাই এখানে তো আমি ই অবশ্যই লিখবো, কেন ভাই এখানে হচ্ছে limit x tends to zero one plus two x to the power one by x। তাহলে এখন এখানে x এর সহগ কত আছে k, তাহলে আমরা এখানে কি লিখবো, একটা টু লিখবো। এখানে x এর সহগ আছে কত টু, তো যখন x এর সহগ যখন এখানে k ছিল তখন আমাদের উত্তর আসছে কি e to the power k। এখন x এর সহগ কি আছে না টু, তাহলে এখানে কি আসবে e to the power two। যদি পরীক্ষায় এটা আসে এখন limit x tends to zero one plus nine x to the power one by x equal, এখন আমরা কি বলবো e to the power nine। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যে আমি এই এমসিকিউ গুলো ডিটেইলসে করতে গেলে অনেক সময় লাগবে। আমরা এমসিকিউ দেখব এবং অ্যান্সার বলবো, আমাদের তিরিশ সেকেন্ডও লাগবে না এই লিমিটের যে এমসিকিউ গুলো আছে এগুলো অ্যান্সার করতে। টাইপ থ্রি এর ভিতরে আমি টাইপ ওয়ান এর একটা আমাদের যে মেইন সূত্র ছিল সেই সূত্রটা আমি এখানে লিখে রাখছি। কি লিখছি ভাই? Limit x tends to infinity. মনে রাখতে হবে যে ভাই এটা কিন্তু limit x tends to infinity থাকতে হবে, সেই ক্ষেত্রে প্রযোজ্য। Limit x tends to infinity one plus one by x to the power x equal আমরা কি লিখতে পারি? ই লিখতে পারি। তো এইটা পরীক্ষায় এই এখানে ওয়ান বাই x এর জায়গায় অন্যান্য ভ্যালু থাকতে পারে। তো অন্যান্য ভ্যালু থাকলে আমরা কি করব, সেই ফরম্যাট অনুযায়ী আমি তোমাদের জন্য সহজ আকারে আমি এই ফরম্যাটটা লিখে রাখছি। যেমন limit x tends to infinity one plus b by x to the power x by a থাকলে আমরা কি লিখতে পারি? E to the power a by b। তাহলে আমরা লিখতে পারি কি, একটা যদি কোশ্চেন অ্যানালাইসিস করি, limit x tends to infinity one plus five by x to the power x by two, তাহলে ভাই এটার অ্যান্সার কি হবে? e to the পাওয়ার, আমি তো সূত্রের ই লিখবই মাস্ট বি, কিন্তু কথা হচ্ছে এখন এইখানে কি লিখবো, উপরে যেন কি হয় a, বা এখানে a এর জায়গায় আছে কত টু, আর এইখানে আমার নিচে লিখবো কাকে? বি। ভাই বি এর জায়গায় আছে কত? ফাইভ। তাহলে ভাই এটা অ্যানসার কত হবে? Limit x tends to infinity one plus five by divided by x to the power x by two থাকলে আমরা বলতে পারি e to the power two by five। এইরকম ম্যাথ থাকলে তোমরা সহজেই এই আমাদের এই টেকনিকটা অবলম্বন করে তুমি সহজেই দেখেই আমি অ্যান্সার বলে দিতে পারবে। আমরা প্রত্যেকটা ম্যাথের জন্য, প্রত্যেকটা এমসিকিউ এর জন্য খুবই শর্ট শর্ট টেকনিক দেখবো, যেন আমরা দেখলেই ম্যাথ না করে যেন কি করতে পারি, অ্যান্সার বলতে পারি। এইটাই ছিল আমাদের টাইপ থ্রি এর ম্যাথ। এখন আমরা দেখব টাইপ ফোর, যে limit x tends to infinity হলে আমরা কি কাজ করব। তো আমি এখানে প্রথমে উল্লেখ করে দিচ্ছি যে x tends to কি হতে হবে, মাস্ট বি ইনফিনিটি হতে হবে বা অসীম হতে হবে। যে ইনফিনিটি সেটা হচ্ছে কি অসীম। তো x tends to যদি অসীম থাকে সেই ক্ষেত্রে আমরা ছোট্ট একটা ট্রিক্স অবলম্বন করে সহজেই এইগুলার অ্যান্সারগুলো বলে দিতে পারবো যে এটা অ্যান্সার কি হবে। তো চলো দেখি অ্যান্সারগুলো কিভাবে সহজেই সলভ করা যায়। কারণ প্রথম ম্যাথের ক্ষেত্রে কি দেওয়া আছে ভাই, limit x tends to infinity four x cube plus two x square plus x plus nine divided by three x cube minus two x square plus nine। এইটা একদম সহজ ম্যাথ। দেখে কি হয় ভাই, লিমিট তো ভাই অসীম, কি করব, হতাশা, এই হতাশা রাখা যাবে না, হতাশা থেকে দূর হতে হবে। তো এইখানে আমরা যেটা দেখব, লিমিট x tends to যদি ইনফিনিটি থাকে সেই ক্ষেত্রে আমাদের এখানে সর্বোচ্চ পাওয়ার দেওয়ার সব, এখানে সর্বোচ্চ পাওয়ার আছে কত, x cube, সর্বোচ্চ পাওয়ার কত আছে কিউব। তো এইখানে কিউবের সহগ কত আছে ফোর, আর এইখানে কিউবের সহগ কত আছে থ্রি। তাহলে ভাই এটা অ্যান্সার কত হচ্ছে ফোর বাই থ্রি। সেম আমরা যদি এখন পরবর্তী ম্যাথটা দেখি তাহলে কি হয়, limit x tends to infinity. আপনি বলছেন কি ভাইয়া যে আমাদের এই সকল limit x tends to infinity থাকলে আমরা দেখব সর্বোচ্চ যে পাওয়ারটা আছে, এখানে পাওয়ার ছিল কত থ্রি, তো x to the power cube এইগুলোর সহগ আমরা কি করবো এখানে লিখবো। তবে এখানে কথা হচ্ছে এখানে তো এটার পাওয়ার হচ্ছে ফোর আর এটার পাওয়ার হচ্ছে সিক্স। এখন কি করবো, এখন হচ্ছে কি ভাই পাওয়ার তো আমার দুইটা ভিন্ন। আপনি যে একটা আগে যে ম্যাথটা করলেন এখানে আপনার পাওয়ার দুইটা ছিল সেম, কিন্তু এখানে পাওয়ার কি আছে ভিন্ন। তো এই ক্ষেত্রে আমরা আমি বলছি যে যেটা আমার সর্বোচ্চ পাওয়ার আমরা সেটাকে ধরে কাজ করব। আচ্ছা তাহলে এইখানে আমার আছে কি four x to the power six। আচ্ছা তাহলে আমি সর্বোচ্চ পাওয়ার এখানে সিক্স পাইছি, না আমার পুরো রাশির ভিতরে যেটা সর্বোচ্চ পাওয়ার আমরা সেটাকে নিয়ে কাজ করব। তাহলে এখানে কি আছে x to the power six, এর সহগ কত আছে ফোর। আচ্ছা এখন তো বা আমার তো এখানে x to the power six আছে কিন্তু এখানে তো নাই, তাই আমি কি লিখতে পারি zero into x to the power six plus, অবশ্যই লেখা যায়, কারণ কোনো কিছুর সাথে জিরো গুণ করলে সেটা কি হয়ে যায় ভাইয়া জিরো হয়ে যায়। তাহলে এখন দেখেন x to the power six এটার পাওয়ার, এটার সহগ এখন কত থাকতেছে আমাদের জিরো। তাহলে আমরা কি জানি যে কোন জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলে আমরা কি পাই? জিরো পাই। তাহলে এটার অ্যান্সার কি আসতেছে? জিরো। এখন আমরা তিন নাম্বার যে ম্যাথটা লিখছি এই ম্যাথটা দেখব। এই ম্যাথের ভিতরে ভাই আরেকটু ডিফারেন্স কি, যেটা হচ্ছে limit x tends to infinity, এইটুকু ভাই ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে ভাই এর আগে পাওয়ার বড় ছিল নিচে, এখন আছে কি উপরে, আর এখানে কত আছে ফাইভ, তাহলে পাওয়ারটা এখানেও কি ভিন্নতা? কোনো ভয় নেই, আমরা সেই আমাদের আগের ট্রিপসই অ্যাপ্লাই করবো এখানে। তাহলে এখানে সর্বোচ্চ পাওয়ার কত ভাই? X to the power seven, তো সেভেন এর সহগ কত আছে? ফাইভ। এখন এইখানে আমার কি x to the power seven আছে? অবশ্যই x to the power seven নেই, তাহলে আমরা কি লিখতে পারি না zero into x to the power seven? তো এখন এই যে x to the power seven এটার সহগ কত হয়ে যাচ্ছে? জিরো। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? জিরো। আর তোমরা অবশ্যই এটা ভালো করে জানো যে কোনো সংখ্যাকে জিরো দ্বারা ভাগ করলে হয় কি আসে? ইনফিনিটি আসে। তাহলে এটার অ্যান্সার কি হবে? ইনফিনিটি হবে। এই যে আমরা টাইপ ফোর এর ভিতরে যে ম্যাথগুলো রেখেছি এইগুলো আমরা দেখে অ্যান্সার বলে দিতে পারবো যে ভাই x কিউবের সর্বোচ্চ পাওয়ারের সহগ এখানে ফোর, এখানে থ্রি, তাহলে ফোর বাই থ্রি। তাহলে চলো আমরা একটা ম্যাথ দেখি যেটার অ্যান্সার তোমরা নিজেরা কমেন্ট বক্সে দিয়ে দিবেন। Limit x tends to zero two x divided two x minus one divided by x square, এটার অ্যান্সার কত হবে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবে। এখন আমরা দেখব টাইপ ফাইভ এবং টাইপ সিক্স, এই দুইটার ভিতরে টাইপ ফাইভ এর যে ম্যাথটা আছে এটা পরীক্ষা অনেকবার আসছে, আমাদের মেইন বইয়ের ম্যাথগুলো দেওয়া আছে। তো আমরা দেখব টাইপ ফাইভ এবং টাইপ সিক্স এই ম্যাথগুলো আমরা কিভাবে সহজেই সলভ করতে পারি। যেমন এখানে কি দেওয়া আছে? Limit x tends to infinity, এইটা একদম মাথায় রাখতে হবে যে আমরা কি লিমিট x tends to কি হতে হবে? ইনফিনিটি হতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমি কি বলতে পারি? A to the power x sin b by a to the power x আমরা অ্যান্সার কি বলতে পারি? B বলতে পারি। কিন্তু শর্ত হচ্ছে কি ভাইয়া, এইখানে যে সংখ্যাটা থাকবে এবং এইখানে এই সংখ্যা কি থাকতে হবে? সেম থাকতে হবে। তো আমরা একটা এক্সাম্পল রেখেছি এখানে, সেটা হচ্ছে কি এইখানেও five to the power x, এইখানেও five to the power x, তাহলে অ্যান্সার কত হবে? অবশ্যই অ্যান্সার b। এইরকম যে কোনো ম্যাথ থাকলে আমরা পারবো। যেমন limit x tends to infinity two to the power x sin b divided by two to the power x, এটার অ্যান্সার কত হবে? অবশ্যই b হবে, কারণ এইখানেও two to the power x, এখানে হচ্ছে কি টু এর উপর পাওয়ার হচ্ছে কত? x। তাহলে এই দুইটা জিনিস সেম থাকলে আমরা অ্যান্সার করতে পারি কি b। এখন টাইপ সিক্স এর ভিতরে limit x tends to a, বা এখানে a আবার কি যে কোনো একটা কনস্ট্যান্ট, যে কোনো কিছু থাকতে পারে, a এর জায়গায় b থাকলে এইখানে b থাকবে, এইখানে a এর জায়গায় a b থাকলে এখানেও b থাকবে। তাহলে কথা হচ্ছে যে এখানে limit x tends to a, এখানে x to the power n minus a to the power n divided by x minus a, এই ক্ষেত্রে আমাদের যদি কোনো একটা লিমিটে একটা এই ফরম্যাটটা থাকে তাহলে আমরা সূত্র অনুসারে কি লিখব?
N into a to the power n minus one. তাহলে চলো একটা আমরা উদাহরণ দেখি কিভাবে সহজেই করা যায়। তাহলে কথা হচ্ছে এইখানে তোমার limit x tends to a। আচ্ছা এখন দেখেন আমার শর্ত অনুসারে এইখানে যেটা ছিল এইখানে কি তাই থাকতে হবে না? অবশ্যই তাই থাকতে হবে, কিন্তু এইখানে আছে x আর এখানে কি আছে রুট x। অবশ্যই একটা কি ভিন্নতা লক্ষ্য করা যায়। আমরা চেষ্টা করব এইখানে এক্সটা যেরকম চেহারা এইখানেও সেরকম চেহারা রাখার, কিন্তু এইখানে ভাই রুট ওভার এক্স এটাকে আমরা কি করতে পারি? আচ্ছা আমি এখানে রুট ওভার এক্স লিখলাম মাইনাস রুট ওভার এ। এখানে তাহলে আমি যেহেতু ভাই নাইন বাই টু আমরা তো লিখতে পারি যে root over x to the power nine, অবশ্যই লেখা যায়। তাহলে চলো আমরা লিখি root over x to the power nine, এটা করে অনুরূপভাবে লেখা যায় root over a to the power nine. এখন দেখো তো এইখানে x যা আছে এইখানে x কি তাই আছে, এইখানে a যা আছে এইখানেও a তাই আছে। তাহলে আমরা অবশ্যই এই ফরম্যাটটা ইউজ করতে পারি। তাহলে কি লেখা যায় n, এখানে n কত হচ্ছে নাইন, নাইন লিখলাম। এখন দেখো এইখানে এর জায়গায় এখানে কত আছে রুট ওভার, আচ্ছা আমরা রুট ওভার এ দিয়ে দিলাম। কথা হচ্ছে উপরে পাওয়ার কি হবে n minus one, তাহলে এখানে আমরা কি দিয়ে দিব n minus one করলে কত হবে নাইন মাইনাস ওয়ান করলে এইট। তাহলে আমরা বলতে পারি কি nine a to the power four. বুঝতে পারছো তোমরা? আশা করি এই টাইপ ফাইভ এবং টাইপ সিক্স এই রকমের ম্যাথ থাকলে তোমরা সহজেই ম্যাথ দেখেই অ্যান্সার বলে দিতে পারবে ইনশাআল্লাহ। আমরা এখন দেখব টাইপ সেভেন। টাইপ সেভেন এর ভিতরে হচ্ছে limit x tends to infinity a to the power x minus a to the power minus x এবং নিচে সেম জাস্ট এখানে মাইনাস ছিল এবং এখানে কি প্লাস, এই ফরম্যাট আকারে থাকলে আমরা বলতে পারি এটার অ্যান্সার কত হবে ওয়ান। তাহলে চলো আমরা একটা উদাহরণ দেখি, তাহলে আমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে আমরা কিভাবে ম্যাথ সলভ করব। আমরা যদি একটা এক্সাম্পল দেখি যে limit x tends to infinity three to the power x minus three to the power minus x, three to the power x plus three to the power minus x. এইখানেও যা এইখানে তার বিপরীত, এইখানে যা তার বিপরীত, কিন্তু এখানে মাইনাস এবং এখানে প্লাস, দেখেন তো এই ফরম্যাটটার মতো লাগে না? তাহলে অ্যান্সার কত হবে ওয়ান। এই রকমের ম্যাথ থাকলে আমরা সহজেই যদি দেখি বা এইখানে যা আছে এখানে তার বিপরীত, এখানেও সেম জাস্ট মাইনাস প্লাস, তাহলে অ্যান্সার কত হবে ওয়ান। এই ফরম্যাটের ম্যাথ এমসিকিউ আসলে আমরা ডিরেক্ট বলে দিব অ্যান্সার কত ওয়ান।